বইনেরা কেমন আছেন সবাই? আজকে আপনাদের আইলসা বোন সেরা পাঁচখান টিপস দেখাইবো। এটা আপনাদের সংসারে কোটি কোটি টাকা বাঁচাই দিব। কি বিশ্বাস হয়? হইলে কইবেন আয় না, হইলে কইবেন আয় না। তো এই যে আমার মতো মাঝে মাঝে বুদ্ধি কাটাইবেন, ফেলনা কিছু জিনিস দিয়া ঘরে কোটি টাকা বাঁচাই লইবেন। টিপস নাম্বার ওয়ান, এখানে এই যে একখান মোজা লইছি। শীতের দিনে সবাই কিন্তু আমরা মোজা পরি। তো অনেক সময় দেখা যায় মোজা পায়ে দিয়ে হাঁটলে অনেক সময় মোজাগুলি ভিজে যায়, পানি পায়ের নিচে পানি লাগে। তো সেই জন্য কি করবেন, ভারী একখান এরকম মোটা কাগজ কাটিয়ে লইবেন। তো আমাদের ঘরে অনেক সময় শপিং এর সাথে অনেক মোটা কাগজ, ভারী কাগজ আছে, সেগুলো সুন্দর করে একখান জুতার মাপ দিয়ে, স্যান্ডেলের মাপ দিয়ে অথবা পায়ের মাপ দিয়ে কাটিয়ে এইভাবে মোজার ভিতর ভরিয়া লইবেন। তাহার পরে মোজাটা পায়ে দিবেন, দেখবেন পা মোজা পায়ে দিয়ে ফ্লোরে পাড়াইলে আপনার পায়ে ঠান্ডা লাগবে না, বিশেষ করে আপনার মোজাগুলি ভিজে যাবে না। তো বিশেষ করে এই শীতে ছোট বাচ্চাদের মোজার ভিতরে ঢুকাই দিবেন, দেখবেন বাচ্চাদের পা গুলি খুব সুন্দর থাকবে, ঠান্ডা লাগবে না। তাহার পরে আপনাদের কোটি টাকা কিন্তু বাঁচিয়ে যাইবে, ডাক্তারের কাছে যাইতে হবে না। কি বইনেরা, কথা কি ঠিক কইছি? আর আপনার ছোট সোনামণিরে পায়ে পড়াই দিবেন, দেখবেন এইভাবে ড্যাং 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 করে সে নাচিবে, তার পায়ে আর কোনো ঠান্ডা লাগিবে না। টিপস নাম্বার টু, এই যে দেখেন এটা কি জানেন? এটা হচ্ছে হাত মোজা। বর্তমানে এই মোজা কিন্তু চলিতেছে, এগুলি এখন অনলাইনে অনেক দাম দিয়ে কিনতে হয়। তো সেখান থেকে কিনবেন কেন, আপনি নিজে ঘরায় বানায় ফেলাইবেন এই মোজা। আর কত সুন্দর লাগে দেখেন। এইটা কি দিয়া বানাইছি জানেন? এটা বানাইছি টি শার্টের হাতা দিয়া। আপনাদের ব্যবহারের পরে টি শার্ট গুলি যখন পুরনো হয়ে যাবে ফেলে দিবে, তখন সেই টি শার্টের হাতাগুলি রাইখা দিবেন। দেখেন হাতাটা কাইটটা হাতাটার ওই যে গোড়া দিয়ে একখান বর্ডার লাইন করবেন, তার ভিতরে চিকন একখান রাবার ঢুকাই দিবেন। আর উপরের এই যে দেখেন এই দুই সাইড দিয়া দুইটা কেচি দিয়ে টুস টুস করে কাইটটা সুন্দর করিয়া লেস লাগাই দিবেন, তারপরে হাতে ঢুকায় ফেলাইবেন। তো বুঝছেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, না বুঝে থাকলে আমার কমেন্টে জানাইবেন। তাহার পরে এই যে হাত মোজা বানায় কোটি টাকা বাঁচায় ফেলাইবেন। ফুল মোজা পরলে কিন্তু আঙ্গুল ঢাকা থাকে, তখন কিন্তু বাহিরে গেলে বাজার ঘাট করলে টাকা পয়সা আদান প্রদান করতে সমস্যা হয়। তো সেই জন্য আমি এইভাবে এই মোজাগুলি বানায় ফেলাইলাম। কেমন বুদ্ধি কাটাইলাম অবশ্যই সুন্দর এখন কমেন্ট করে জানাইবেন। টিপস নাম্বার থ্রি, আমরা যখন দুধ জাল করি, দুধটা চুলায় বসায় দিই, অনেক সময় কোথায় যেন হারায় যায়, দুধের কথা আমাদের মনেই থাকে না, আর এদিকে দুধও আমাদের অজান্তে হারায় যায়। তো সেই হারানোর ভয়ের থেকে রক্ষা পাওয়ার লেগা দুধ যখন চুলায় বসাইবেন তখন দুধের ভিতরে এমন একখান বড় কাপ অথবা মগ ফালায় দিয়ে আপনি যেথায় খুশি সেথায় যাবেন। আর আপনার দুধও কিন্তু যেথায় খুশি সেথায় যেতে আর পারবে না, সে এখানেই রয়ে যাবে। কারণ কি, ওই যে কাপটা দেওয়ার কারণে, এই বা বড় একটা মগ দেওয়ার কারণে দুধটা যতই উতলাইবো যতই বলকাইবো সে আর নিচে পড়তে পারবে না, ওই যে কাপের ভিতরে ঢুকিতে থাকবে, ঢুকিতে থাকবে, ঢুকিতে থাকবে। তো এইভাবে মাঝে মাঝে বুদ্ধি কাটাইবেন, দেখবেন আপনাদের দুধ যেতনা দুধ কেতনাই আছে, দুধ আর কমিবে না।
কি বইনেরা কি বুঝিলেন আমার কথা কি হয়? হইলে কইবেন আয় না, হইলে কইবেন আয় না। টিপস নাম্বার ফোর, তো আমরা যখন মাছ কাটি অনেক সময় নতুন বিবাহিত বইনেরা কিন্তু মাছ কাটতে জানেন না, তাদের জন্য আজকে এই টিপসটি। এই যে দেখেন এখন কেসি কিনিয়া লইবেন, তাহার পরে দাঁড়ায় দাঁড়ায় কেসি দিয়া মাছের হাত পাও থোতমা মুখ টুক যা আছে সব এইভাবে পাকনা পাকনা কাটিয়ে লইবেন। এই যে দেখেন হাত পাও গুলি টুস টুস করে কাটবেন, তাহার পরে ওই যে কানটা ধরিয়া এইভাবে মলিয়া ধরিয়া কাটিয়ে দিবেন। তাহার পরে এটার যে থোতা মুখটা আছে সেটারও কাটিয়ে দিবেন। এই যে তাহার পরে লেঞ্জাটা কাটিয়ে দিবেন, তাহার পরে পেটটা কাটিয়ে দিবেন। এইভাবে মাছটা কাটিয়ে লইবেন। তো মাছটা তো কাটিলেন, তাহার পরে আইসটা কিভাবে উঠাইবেন একটা সুন্দর বুদ্ধি শিখাই দিতাছি। তাহার পরে এই যে দেখেন এমন একখান গ্রেটার তো সবার বাসায় আছে, মাছটা কাটিয়া তাহার পরে এই যে মাছটাকে এই গ্রেটারের উপর লইয়া এইভাবে হালকা একটু ঘষা দিবেন, দেখবেন মাছের আইসকা আইসের বাপর সব সুন্দর করে উঠিয়া যাইব। তো কি আর আবার বটি লিয়া ঘষাঘষি করবেন, এইভাবে দাঁড়ায় দাঁড়ায় সব কাম সারিয়া নেবেন। তো বোনেরা ভালো লাগলে অবশ্যই বোনের ভিডিওটা এখন লাইক দিয়ে দিন, বোনের ভিডিওটা শেয়ার করে দিয়ে নতুন ভিডিও পাওয়ার লেগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। টিপস নাম্বার ফাইভ, এই যে দেখেন হিজাবের ব্রুজ গুলো যে আমরা পরি, এগুলি কিন্তু অনেক সময় এই যে নিচের যে সেফটি পিনটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার ফলে আমরা কি করি, ফালাই দিই। তো এই যে আমার হিজাবের ব্রুজ গুলো অনেকগুলো জমিয়া গেছে, তো এখন এগুলো দিয়ে খুব সুন্দর একটা বুদ্ধি কাটাইছি কোটি টাকা বাঁচানোর লিগা। তো এরকম লম্বা একখান কাপড় লইয়া নেবেন ফিতার মতো করে, এটাকে হাতের সেলাই বা মেশিন সেলাই যেভাবে ইচ্ছা সেভাবে দিয়া নেবেন। দিয়া এটাকে এই যে দেখেন তাহার পরে ভিতর থেকে টান দিয়া বাই করে লম্বা একখান পাইপের মতো বানায় ফেলাইবেন। তারপরে এটার ভিতরে একখান রাবার ঢুকাই দিছি গার্ডার, যেটা এই যে দোকানে কিনতে পাওয়া যায় চিকেন রাবার দিয়া। তারপরে এটার মুখটাকে মারিয়া দিলাম এইভাবে। মুখটা মারিয়ানোর পরে এই যে দেখেন টানিয়া টুনিয়া এটার দুইটা মুখ এক জায়গায় করে ফেলাইছি, দেখেন কত সুন্দর চুলের গার্ডার হয়ে গেছে, দেখছেন নি? তখন এটাকে আবার দুইটা মুখ এক জায়গায় করে সুই সুতা দিয়ে ভালো করে সিলাইয়া জনমের মতো করে মুখটা বন্ধ করে দিবেন, যেন আর কথাই কইতে না পারে। এই যে দেখেন মুখটাকে বন্ধ করে দেওয়ার পরে এই যে হিজাবের পিনগুলি সেটাকে এইভাবে টুস করে এখানে লাগাই দিবেন। সেই নষ্ট হওয়া সেফটি পিন যেটা লাগে না সেটা এইভাবে লাগাই দিলেই দেখবেন কত সুন্দর করে কোটি টাকার জিনিস হয়ে গেছে। তো কি বইনেরা আমার কথা কি বিশ্বাস হয়? হইলে কইবেন হয় না, হইলে কইবেন হয় না। আমি একটু কাজের ফাঁকে ফাঁকে আপনার ঘরে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।